উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর একটি স্মৃতি বিজড়িত দিন। সখীপুরের ইয়াং জেনারেশন যারা জানে না, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর সখীপুর তথা এর আশেপাশে অবস্থাটা কেমন ছিল, আপনাদের মনের অনুভূতিটা কেমন ছিল, যদি ইয়াং জেনারেশন যারা আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান বিজয় দিবস। আজ উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ থেকে ছাব্বিশে মার্চ যখন পঁচিশে মার্চ যখন বাঙালি জাতির উপর পশ্চিমা হানাদার বাহিনী অতর্কিত ঝাঁপিয়ে পড়ল ঢাকা সহ বাংলাদেশের সকল জায়গায়, তখন বাংলাদেশের আর্মি, পুলিশ, বিডিআর সহ দেশের শিক্ষিত যুবক ছাত্র সমাজ তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। আমি একজন কিশোর থেকে কেবলমাত্র যৌবনে পদার্পণ করে কৈশোর বলা চলে। আমার বয়স ছিল চোদ্দ পনেরো তখন। আমিও সেই জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার পরে দেশ মাতৃকার স্বাধীনতার টানে দেশকে মুক্ত করার প্রশ্নে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা অর্জিত এই বিজয় দিবস পেয়েছি ষোলোই ডিসেম্বর। এই দিনটায় সখীপুর, টোটাল সখীপুরটাকেই মুক্তিযুদ্ধের ঘাঁটি বলা চলে। এই মুক্তিযুদ্ধের প্রধান ঘাঁটিটাই ছিল টাঙ্গাইলের সখীপুরে। প্রথমে মহানন্দপুর, পরবর্তীতে সখীপুর কোকিলার প্রবর হেডকোয়ার্টার ছিল। সারা সখীপুরের মানুষ মুক্তিযোদ্ধাদের খাবার এবং থাকার সুব্যবস্থা করেছে। তৎমুহূর্তে যা যা প্রয়োজন মুক্তিযোদ্ধাদের আশ্রয়, সহযোগিতা এবং তাদের সাথে সকল দিক দিয়ে তারা আন্তরিকভাবে সহায়তা করেছে। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে টাঙ্গাইলেই যেহেতু মুক্তিযুদ্ধের করেছি বিভিন্ন জায়গায় এবং দেশের অন্যান্য জায়গায়ও গিয়েছি, তখন সখীপুরের মানুষ সবাই এই দিনটির অপেক্ষায় ছিল কবে পশ্চিমা হানাদার বাহিনীর কাছ থেকে আমাদের ভূখণ্ড, আমাদের বাংলাদেশ আমরা বিজয় অর্জন করব, এই দিনটার অপেক্ষায় ছিল। আল্লাহ রাব্বুল আলমীর অশেষ মেহরবানিতে মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে সাহসী ভূমিকার মেয়ে বাঙালি জাতি সেদিন বিজয় অর্জন করেছিল। এই দিনটি আমাদের জন্য একটি আনন্দের, একটি গৌরবের, একটি স্মরণীয় দিন। এই দিনটাকে আরও যথাযোগ্য মর্যাদার সাথে যাতে আমরা অনন্তকাল এই দিনটা আমরা উপভোগ করতে পারি, উদযাপন করতে পারি, এইটাই কামনা করি সখীপুরের পক্ষ থেকে। আপনাদের ধন্যবাদ।
আরেকটি ছোট প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে উনিশশো একাত্তর সালের এই ষোলো ডিসেম্বর আপনি ওই সময় মানে সখীপুরেই ছিলেন নাকি অন্য কোথাও যুদ্ধ করতে গেছিলেন, বা কখন সংবাদ পেলেন যে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে বা আত্মসমর্পণ করবে পাক হানাদার বাহিনী? ওই সময়টা মুহূর্তটা কেমন ছিল, মানে কখন সময় পেলেন, এই সময় ইটা পেলেন আর কি সংবাদ?
আমি তখন সখীপুরের ভিতরেই ছিলাম, তবে সখীপুর মূল সখীপুরটাই না, আমি ছিলাম সখীপুর না, কালিহাতি বা টাঙ্গাইলের ভিতরেই। তখন চারিয়ানিগড় তিন নাম্বার সেক্টর নবীন নেওয়াজ কমান্ডার ছিল আমাদের। তিনার অধীনে যে ক্যাম্পটা ছিল একটি বিশাল জঙ্গল বা ভিতরে, সেই ক্যাম্পে আমরা অবস্থান করতেছিলাম। আমরা বারো তারিখ ওখান থেকে রওনা দিয়ে আমরা নাগবাড়িতে যাই। নাগবাড়িতে আমরা চোদ্দ তারিখে আমরা কালিহাতি উঠি, সম্ভবত আমার উঠি, এবং তারপরে ষোলোই ডিসেম্বর টাঙ্গাইল এক এক দুই দিন আগেই মুক্ত হয়, হানাদার মুক্ত হয়। আমিও সেই সময় কালিহাতি এবং টাঙ্গাইলে ছিলাম। সখীপুরে তখন মুক্তিযোদ্ধার সকল মুক্তিযোদ্ধারাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল দেশটা মুক্ত করার জন্য, পাঞ্জাবিদের পাক বাহিনীদের ধরার জন্য। আমরাও তিন নম্বর কোম্পানি থেকে প্রায় বিয়াল্লিশ জন পাক হানাদার বাহিনী আমরা যুদ্ধের মাধ্যমে আটক করেছিলাম। চারান এবং দেওপাড়ার যুদ্ধের দিকে তারা ভাগিয়ে আসছিল এইদিকে, তখন তাদের আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এটাই আমার উপলব্ধি তখনকার আর কি।